তুমি এখানে ছবিটা তুলো, একটা দুইটা, এভাবে আমি বললে তখন দিবে। হ্যাঁ, এভাবে ধরে রাখো, ভিডিও হইতেছে কিন্তু, ভিডিও হচ্ছে প্লাস ছবি। এইভাবে সোজা করো, এই ক্লিক করো, করছো?
করছে।
হুম।
মিহাদ মিহাদ ইয়ে আসতেছে, এদিকে আসো। মিহাদ এদিকে আসো।
আমরা এখানে আসছি শান্তির হাট, লস্কর হাট, যেটাকে বলে শান্তিরহাট, শান্তিরহাট লস্কর হাট, ফেনী। আমার বাড়িতে, আমার বাড়ির থেকে দশ দশ কিলোমিটার না, দশ কিলোমিটার হবে ফেনী।
এটি আবার এদিকে তাকায়, এদিকে ক্যামেরা ঘুরায় হেঁটে হেঁটে ব্লগিং এর মতো কথা।
বাড়ি থেকে বেশি, বাড়ি থেকে প্রায় হবে ডিস্টেন্সে আমাদের ফেনীর এই শান্তিরহাট লস্কর, লস্করহাট।
ব্লগটা শহরে
এটা হচ্ছে ফেনীতে যে একটা সেতু আছে, এটা হচ্ছে স্বপ্নের সেতু নামে পরিচিত।
ফেসবুক তো চালাই, ইউটিউবার বলতে ইউটিউবার।
এটা স্টিল দিয়ে করা,
লিখবা তুমি হচ্ছে পনেরো,
আর এটা হচ্ছে স্টিল দিয়ে করা। এই আলিফের সাথে দাঁড়াও, তুল তুলো
তারপরে লিখবা দুই, তারপরে লেখো হচ্ছে সাত।
আলিফ একটু তাও এক সুযোগ থাক।
হ্যাঁ, একটু সময় নেই। তারপরে তুমি হচ্ছে লিখবা উম, বিশ, তারপরে লিখবা তুমি হচ্ছে নয়, তারপরে লিখবা এগারো। কত হচ্ছে? আচ্ছা, গুণ সাত।
এটা হচ্ছে শান্তিরহাট স্বপ্নের সেতু না, লস্করহাট স্বপ্নের সেতু।
কিভাবে নেও ভাই?
হুম
কিভাবে নেও? তুই কি ভিডিও করতেছ?
হুম।
ও।
এটা কি নদী?
ওইটা দশটা দিয়ে দাও। আচ্ছা, এবার ওরিয়ন দেখো রিভার জিরো পয়েন্ট ফাইভ আছে।
গাড়ি নিছ? গাড়ি নিছ?
হ্যাঁ নিচে, হ্যাঁ নিচে।
সাইডে সাইডে সাইড।
ক্লোজে ক্লোজে, আরে আসুন সামনে।
ক্লোজ কোনটা এটা তো আমি জানি না।
আরে আপনি আগাইলে ক্লোজ।
আগাইলে ক্লোজ। হ্যাঁ ঠিক আছে, আগাই দেখা দি।
কিছুর মধ্যে আছেন? পুশ করছেন,
হ্যাঁ
হারুন ভাই পেছনে আগে
পুশ করছেন।
সাহস নিচ্ছে এরকম
আরে
রেকর্ড চলে।
ভাই আপনি সামনে চলে যান, সামনে চলে যান। ভিডিও করতে করতে আপনি সামনে চলে যান, সামনে যায় এরপরে আপনি ওখানে দাঁড়ায় থাকেন, আমরা আস্তে আস্তে আগাইতেছি। যান আপনি সামনে আগে, সামনে আগান।
আমি দিতেছি দিতেছি, একটু ধৈর্য রাখো।
এগুলোতে গান দিব তো, সমস্যা নাই।
হ্যাঁ
লা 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 লা, তুমি ওই যে নৌকা কি সুন্দর, আহা হারুন ভাই কালা, হারুন ভাই কালা, হারুন ভাই পাদে। Tick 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 tick.
side দাও,
ওরে বাবা,
এটা হাইব্রিড গাড়ি।
আসছে হারুন ভাই। শেষ শেষ করে দেন।
না কিলে শেষ করিয়ে
ও বাবা, আকাশে মেঘ দিয়ে শেষ করেন। আবার পিছনে গেছেন কেন?
শেষ করি না, আবার লোকে সিগারেট তাইলে যাও না তুই, যাও না।
আপনি ক্লোজ করে দেন।
শেষ করো।
রেডি।
কি
হুম, বেশি দূরে যান, আমরা আবার গাড়ি করছি। যান, পিছে যান, পিছে যান, পিছে যান, আবার কাটতে হবে।
এত স্লো, আরো আস্তে আস্তে হাঁটো না, তাড়াহুড়ার কিছু আর থাকবে
এত রিল থাকতো না তো মানুষের।
ওইটা পরে স্লো মোশন দিয়ে, স্লো মোশন দিলে।
আপনাদের পাশে বাড়ি দিয়ে দিব।
দিত না, দিত না। আরে সুযোগ তো দেওয়ার না, তুমি আর তাড়াহুড়া করলে কেমন হইব?
যাইয়া গাড়ি গাড়ির পিছনে সামনে চলে যাবেন, গাড়িটা নিয়ে।
তুমি জানো এই দৃশ্যটা কত দারুণ এসেছে, দেখো গাছ তার সহকারে।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমার সাথে কিছু কথা আছে, আমি বলতে পারি না বুঝি তবা তবা, কি লেখা লাগে উহু আহা উহু আহা বাবা উহু আহা।
হ্যাঁ, তাহলে কি হবে?
আচ্ছা আচ্ছা, ওরা একটু ছবি তুলে দেখি।
শেষ, ক্লোজ করে দেন, ক্লোজ করে দেন।
তারপরে তুমি ওইগুলো আগে নিয়ম লিখে দাও, ঠিক আছে? কেনলক ফিফটি, কেনলক ফিফটিটা তোমার হবে হচ্ছে কেনলক ফিফটিটা
আমাদের এটা লাগবে, এই যে ফেনি নিয়ে যাবে।
ধান কাটা মেশিন মেবি, ধানের মেশিন।
না জানো
কি সুন্দর সময় বৃষ্টি, বৃষ্টি দোকানে
এগুলো দেখলে তো বুড়া মানুষ হাতে না
একজন গিয়ে ভিজেন তাহলে অনেক সুন্দর হবে।
বৃষ্টিতে বসে একটু পুরি খাবো, একটা দোকানে আসছি,
হ্যাঁ
ওই বাচ্চাটা নেবে না?
থাকতে চাইলে নিতে পারি।
একটা কাটুন একটা রাস্তা, এটা সোজা উঠবো ইয়াতে পাঠাননগর।
আচ্ছা, এটা ফুলগাজী, এটা কোনটা?
হ্যাঁ থাকলাম না
এটা কি ফুলগাজী না? এটা এটা কোন জায়গা?
এটা বাগান।
চাষিমা তুমি খাও বাবা। এই জীবনের প্রথম সবাই তোমরা চাষি আম্মা করো, আমার কি খাবার দিছো?
হ্যাঁ এই যে
এটা কি? এটা কি?
না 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 করতুলি।
সোজা করেন, দাও চুলটা ঠিক করে নেই, মাথা কেটে যাচ্ছে।